আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সেহরি নিয়ে খাওয়া নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমার বড় মেয়ে, ছোট ছেলে, বড় ছেলে, আপনাদের ভাইয়া সবাই একসাথে খেতে বসে গেলাম। এখানে একটু করে ভিডিও আমি ধরতেছিলাম। তো এখানে আমার মেয়ে আর ছেলে, দেখেন ছেলে, আমার ছেলে কি ভাবটা করে, ছোট ছেলে কি ভাবটা অভিনয়টা দেখায়, আপনারা শুধু দেখেন কি অবস্থা। এখানে বলতেছিলাম বাবা তুমি ভাতটা খাও না কেন, বলতেছে অনেক গরম কিন্তু খাবারটা মজা হয়েছে। তা বলতেছে যে আপনি মাখাই দিলে আমি খাবো। পরে আসলে আমার বড় মেয়েকেও আপনি বলে, আপনি ডাক শিখাইছি, ওই যে মাখাই দিতেছে। পরে এখন বলতেছে না আপনি, আমি মাংস খাবো গুস্ত খাবো না। এই তো আমার ছেলে দেখেন এখানে কি বলে। মাঝে মাঝে ভাবি কিসের স্বামী, কিসের সংসার, কিসের সন্তান, সব কিছুই আমার হয়েও আমি কারো না। নারী তার সারা জীবন উৎসর্গ করে দিলেও দিন শেষে কারো মন ভরাতে পারে না, না স্বামী, না সন্তান, না অন্য কারো। অথচ সেই নারী গোটা জীবন শেষ করে দেয় স্বামী, সন্তান আর সংসারের পেছনে। কথাটা বলার কারণ একটাই, এই যে মোছামুছি করতেছি রে ভাই, তারপরও আপনাদের ভাইয়া এসে বলবে এখানে ময়লা সেখানে ময়লা, এত কষ্ট করে পরিষ্কার করে রাখি, সারাক্ষণ আমার এই সংসারের পিছনে সময় দিতে দিতে রে ভাই আমি সময় শেষ হয়ে যায়, নিজের যত্ন করবো তো দূরের কথা, তারপরও তাদের মন পাওয়া যায় না। তো এখানে দুপুরবেলা ছোট ছেলেকে ভাত দিয়েছিলাম, তারপরে শোনেন।
লাল শাক দিয়ে, লাল শাক অনেক পুষ্টি। তুমি লাল শাক দিয়ে ভাত খাবা? আমি ভাত খাই। বাই।
তো এখানে ভাইরাল রেসিপিটা বানাতে গিয়েছিলাম, আমি নিজেই ভাইরাল হয়ে গেছি ভাই, আমি আর রেসিপিটা বানাতে পারলাম না। সব কিছুই ঠিকঠাক ছিল, নিজের ভুলের কারণেই নষ্ট হয়ে গেছে। একটু পানিটা বেশি হয়ে গেছিলো। বড় ছেলে বলতেছে আম্মু সব সময় তো ডিমের চপ করো, এইভাবে আজকে একটু চপটা করে দাও, কারণ আমার বড় ছেলে সব রোজাই রাখে, ও রোজা ভাঙে না। তো ওর আবদারের জন্যই বললাম যে ঠিক আছে। তো বলতেছে আম্মু তুমি যেমনই হোক তারপরও ভিডিও করে, আমি না করতেছি তুমি ভিডিও ধরো না, খারাপ লাগবে, মানুষ পছন্দ করবে না। তারপরও দেখেন বলতেছেন যেমনই হোক তুমি বানাও, তুমি তৈরি করো। আমি তো এখানে দেখেন নিজের চোখে দেখতে পাইতেছে নিজের ভুলের কারণে কত বড় ভুল করে ফেলছি। তারপরও অনেক কষ্ট করে রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তো এখানে সম্পূর্ণ চেষ্টা করার পরে এই তো অনেক কষ্ট করে জিনিসটাকে সামাল দিচ্ছিলাম।
তাই তো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কড়াইতে দিতেও আমার অনেক কষ্ট হচ্ছিল। হ্যাঁ, তো দেখেন দিচ্ছিল। তো ভিডিওটা আর বড় করব না। আসসালামু আলাইকুম।